এই যে এখানে এক পেয়ার গ্রে বা লাহোরি আছে, হ্যাঁ, নিউ অ্যাডাল্ট মোল্টিংয়ে আছে, ঠিক আছে। মাদিটা মোল্টিং শেষ হয় না এখন, যাক একবার 10 পর কমপ্লিটের পথেই, সামান্য একটু পাখি ব্রিডিং করতেছে কবুতর, ডিম পাই দিবে, হ্যাঁ, কঠিন কবুতর, একদম ফ্রেশ, যদি কোনো একটা লোম মিস পারতাম নাই, বিগ সাইজের, হ্যাঁ। ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর দেখলেই বোঝা যায় ভাই, হ্যাঁ, সাইজ কোয়ালিটি দেখলে বোঝা যায় এটা খানদানি জিনিস, ঠিক আছে ভাইজান। এই পেয়ারটা দাম চাইলে 10,000 টাকা, তবে একদম 8,500 টাকা নিতে পারবেন, দামাদামি করতে পারবেন না, ঠিক আছে ভাইজান। 8,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, না 3,000 4,000 টাকা পাইবেন, 2,000 টাকা পাইবেন। দামে না হইলে ওগুলা কিনে পালবেন আপাতত, ঠিক আছে ভাইজান। যখন ভালো কোয়ালিটি প্রয়োজন পড়ে তখন আমার কাছে নিয়েন, সমস্যা নেই, যেটার যে দাম গুরু, হ্যাঁ। Thank you.
এখানে এক পেয়ার শার্টিং আছে, হ্যাঁ, ব্ল্যাকলেস শার্টিং, খুবই ভালো কোয়ালিটি, 2700 টাকা নিতে পারবেন একদম, হ্যাঁ। দামাদামি করার কোনো কাহিনী নাই ভাই, কোয়ালিটি অনুযায়ী দাম, আর অ্যাক্টিভিটি কবুতরের ভাব বুঝে দাম, হ্যাঁ। বেশি দামে কিনা, বেশি দাম দিয়ে নিতে হবে, ভালো কবুতর নিতে হলে বেশি দাম দিয়ে নিতে হবে। এগুলো পাইবেন আপনি দেখবেন বলে 2000, 2200, 2500, তবে 2000-এর নিচে আমার মনে হয় পাবেন না, খুব কম। আমি এক জোড়া বিক্রি করছিলাম মাঝখানে 1800 টাকা, তবে এটার কবুতর 3000 টাকার কবুতর গুলো 2700 টাকা নিতে পারবেন, হ্যাঁ, 200 টাকা মাইনাস করে দিলাম। দেখেন কবুতর, কবুতর ভালো, হ্যাঁ, কুকুর কুকুর করতেছে, ব্রিডিং করতেছে, কবুতর ডিম দিয়ে দিবে, হ্যাঁ, অনেক ভালো কবুতর। Thank you, হ্যাঁ, ভালো থাকবেন। 2700 টাকা নিতে পারবেন ভাই। এইগুলা একসময় ভালো দাম ছিল, হ্যাঁ, এখনও মোটামুটি চলে, খারাপ না, ব্ল্যাকলেস ভালোই চলে, সাইজ ম্যাচ কোয়ালিটি ভালো আছে এই জোড়াটার। এই যে এইখানে এক পেয়ার কালদম আছে, কালদম, কালদম বলে এটারে, হ্যাঁ। এই পেয়ারটা পড়বে 1600 টাকা, 1600 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবে। এটা ডিম পারবে, এটা ব্রিডিং করতেছে, ব্রিডিংয়ের ভিডিও আছে, আপনি চাইলে ভিডিও দিতে পারবেন, হ্যাঁ, কোয়ালিটি ভালো ভাই, হ্যাঁ। তারপরে ওই কালদমের চেয়ে ভালো কোয়ালিটি পাওয়া যায়, ওগুলো কিনতে গেলে 5500, 3000, বিভিন্ন দামের আছে, 2500। তবে এই জোড়াটার দাম ভাই কোয়ালিটি অনুযায়ী ভালো দাম, সোজা কথা, মাত্র 1600 টাকা দাম। এর এই দেন, চোখ দেন, অনেকে চোখ টোক দেখে, এই যে দেখতে পারেন, হ্যাঁ, যা আছে, এই যে পিছনে ল্যাঞ্জা দেখে অনেকে, এই যে দেন ল্যাঞ্জা, হ্যাঁ। আর যাই হোক, এটা ভিডিও আছে, অসুবিধা নাই, আপনারা প্রয়োজনে ভিডিও কলে দেখেন। Thank you.
এই যে এখানে এক পেয়ার মাল্টেস আছে, অরিজিনাল রিংয়ের, হ্যাঁ, 24 রিংয়ের, ডবলই 24 রিং আছে পায়ে, হ্যাঁ। কারণ এক পেয়ার কবুতর রানিং হইতেও মনে করেন যে 6-7 মাস সময় লাগে। তার মানে দেখেন ও বয়স একবারে সীমিত বয়স, খুবই ফার্স্ট ক্লাস কবুতর, দেখার মতো ব্রিডিং করতেছে, হ্যাঁ, 6 থেকে 7 দিনের মধ্যে ডিম দিবে কবুতর।
কঠিন হেলদি কবুতর দেখার মতো। আর এটা ইম্পোর্টেড পেয়ার কোয়ালিটির ব্যাপার আর কি বলুন ভাই, সাইজ কোয়ালিটির ব্যাপারে বলার কিছু নাই, ঠিক আছে। ইম্পোর্টেড পেয়ার এগুলো রেয়ার আইটেম, হ্যাঁ পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু ভাই কোয়ালিটির ব্যাপার আছে, হ্যাঁ। ভালো করে দেখেন, আপনারা নিজে বলতে পারবেন, আমার বলতে পারবেন। আর ইম্পোর্টেড পেয়ারের কোয়ালিটির ব্যাপারে কিছু বলার নাই, ঠিক আছে ভাইজান। ওই যে পায়ে দেখেন রিং আছে, দেন ওই যে সাদা রিং, হ্যাঁ 21, ওই সরি 24-এ রিং পায়ে, হ্যাঁ 24 রিংয়ের। কারো যদি ভালো লাগে 100% ডিম বাচ্চা, একবারে 100%, একবার দেখার মতো কবুতর।
এখানে একজোড়া আমেরিকান ফ্যান্টাল আছে, এটা হলো ব্ল্যাক বার। ওই যে গতানুগতিক যে ব্ল্যাক যে ফ্যান্টালগুলো, ওগুলোর দাম কম। আর এটা ওই একটা হলো লক্ষা, হ্যাঁ, আর এটা হলো ফ্যান্টাল। এটা পিছনের ফড়িগুলো দেখেন অনেক সুন্দর, হ্যাঁ। আর এটা ওই যে ভারের মতো আছে দেখেন, হ্যাঁ, কবুতর 100-100 বিগ সাইজের। এই জোড়াটা 4500 টাকা করে দিলাম মাত্র। এগুলো একসময় অনেক দাম ছিল, হ্যাঁ, অনেক চাহিদা ছিল। যাই হোক, এখন মোটামুটি পাওয়া যায় রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং। ওই কালা ফট্টর বা কোনো জায়গায় সাদা ফট্টর নাই, একবারে একরকম, হ্যাঁ, ভালো। ওই যে ব্ল্যাক একটা বার আছে না, ওই যে পাখের সাইড দিয়ে একটা বার হয়, ওটা বার আছে, হ্যাঁ। তাহলে এই জোড়াটা 4500 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। আমি একদম চিপ রেট করে দিলাম, ঠিক আছে, একদম সীমিত লাভে একবারে করে দিলাম, যারা নিতে পারেন। কবুতর জোড়াও ভালো হবে, হ্যাঁ, 100% ডিম বাচ্চা, ওর গলা কষা, অনেক সুন্দর কবুতর, সাইজও বড়, হ্যাঁ। 4500 টাকা করে দিলাম, ঠিক আছে ভাই, thank you. 4500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। লক্ষা পাইবেন আপনি 2000-2500 টাকা পাইবেন, ওগুলা না ভাই, এগুলা, হ্যাঁ, ওগুলা আলাদা জিনিস আর এটাও আলাদা জিনিস, নিজেই দেখতেছেন, হ্যাঁ, এটা ভাড়া আছে, আলাদা ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে ভাইজান, thank you. আর কবুতর যথেষ্ট অ্যাক্টিভ, ব্রিডিং করতেছে, হ্যাঁ, ডিম দিয়ে দিবে, বেশি দিন লাগবে না, 100% ডিম বাচ্চা করাইতে পারবেন। এগুলো খুব ভালো কবুতর, বিটারের কবুতর তো অনেক ভালো কবুতর। এই যে এখানে এক পেয়ার সাদা লাহোরি আছে, এই পেয়ারটা পড়বে 5500 টাকা, হ্যাঁ, 5500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সাইজ বড় আছে, আর পায়ের ফেদার ভাঙা আছে, তুলে দেওয়া আছে, ঠিক আছে ভাইজান। তো কয়েক জোড়া আছে, এক জোড়া আছে সুইট হাল, ওটাও অনেক ভালো কোয়ালিটি, অনেক সুন্দর কবুতর, অ্যাক্টিভ কবুতর, হ্যাঁ, ডিম বাচ্চা করাইতে পারবেন, সাইজ টাইজ বড় আছে, হ্যাঁ।
তাহলে 5500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে একটা জোড়া আছে, হ্যাঁ, ওই ইন্দোনেশিয়ানটা হলো মেল আর ওইটা হলো তোমার ফিমেল সামনেরটা, হ্যাঁ, কোয়ালিটি ভালো, সাইজও ভালো। আর এটা কিন্তু জোড়া, হ্যাঁ, ব্রিডিং করতেছে, অল্প কিছুদিনের মধ্যে ডিম দেবে। খুব ভালো কবুতর, স্বাস্থ্যবান কবুতর, ডিম বাচ্চা করাইতে পারবেন। যদি মনে করেন আলাদা আলাদা নেবেন, আলাদা আলাদা নিতে পারেন, কোনো সমস্যা নাই। মাদিটা পড়বে 3000 টাকা আর নটটা 2500 টাকা, তাহলে কত হলো 5500 টাকা। আর জোড়াটা যদি নেন 5000 টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। যারা কোয়ালিটি বুঝেন তারা কম পেয়ার করে, হ্যাঁ, দেখেন 2000 3000 টাকা করে পাইবেন। ওগুলা কবুতর এগুলা কবুতর বুঝবেন, হ্যাঁ, বুঝে দেন তারপরে নক করবেন, দামে হইলে নক করেন, ঠিক আছে ভাই। আলাদা আলাদা নিতে পারেন, এমনি নিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে ভাইজান। জোড়া হিসেবে নেওয়াই ভালো, এটা জোড়া অনেক সুন্দর একটা জোড়া, ঠিক আছে। তাহলে 5500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন, 5000 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে, ওকে। দেখেন, দেখে পছন্দ হইলে নক করেন, ঠিক আছে ভাইজান। অনেক সুন্দর কবুতর, বিগ সাইজের একদম। এখানে বিগ সাইজের এক পেয়ার সাদা লাহোরি আছে, এই পেয়ারটা পড়ে 6500 টাকা। হ্যাঁ, সামনেরটা হলো মেল, পিছনেরটা ফিমেল। আর পায়ের ফেদারগুলো ভাঙা আছে, তুলে দেওয়া আছে। তো 6500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এর সাইজ টাইজ বড় আছে, ব্রিডিং করতেছে জোড়াটা, জোড়াটা অনেক ভালো হবে, বিশাল সাইজের, কোয়ালিটি ভালো। হ্যাঁ, তো 6500 টাকা দাম। হ্যাঁ, সাদা মনে হয় 4 জোড়া আছে। হ্যাঁ, ভিডিও করা নাই, 1-2 জোড়া ভিডিও করা নাই। এখানে একটা জোড়া আছে সাদা লাহোরি, হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি, প্লাস হলো পায়ের ফেদার দেখেন বিশাল বড় বড়। এই কবুতরটা অনেক সুন্দর, নটটা অনেক সুন্দর ডাকে, আর অ্যাক্টিভ কবুতর, ব্রিডিং করতেছে, নিউ অ্যাডাল্ট কবুতর আছে। হ্যাঁ, ডিম দিয়ে দিবে, কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। কবুতর অনেক ভালো, অ্যাক্টিভিটি চলে আসছে অলরেডি। হ্যাঁ, আমার কাছে কবুতর আসার সাথে সাথে কবুতর আসলে আলাদা একটা চেহারা হয়ে যায়, জানি না, হ্যাঁ, স্বাস্থ্য মাস্থ্য ভালো হয়ে যায় কবুতর, ওদিকে ডিম ডিমও দেয় ভালো, আর কবুতরের অ্যাক্টিভিটি ভালো আছে। এই পেয়ারটা বলবো 8500 টাকা। তারপরেও আলোচনা সামান্য একটু সুযোগ না, ফোন দিয়ে একটু কমাই দেবো নি, সমস্যা নেই। গত পোস্টে আল্লাহর রহমতে অনেক ভালো কবুতর সেল হয়েছে। হ্যাঁ, ভালো জিনিসের ভালো দাম ভাই, জিনিস ভালো হইলে কোয়ালিটি ভালো হইলে দুই পয়সাতে বেশি নিলে যায় আসে না কিছু। দেহের লক্ষা এক জোড়া পরে দিচ্ছে, ওই জোড়াটা অনেক ভালো, ব্ল্যাক বার তো ওগুলো পাওয়া যায় না অ্যাভেলেবল, আমেরিকান রক্ষা, ওই জোড়াটা অনেক ভালো কবুতর। প্লাস দেখেন এক জোড়া মাল্টেস আনছি ভাই, মাল্টেস তো বহুত পাইবেন আপনারা। দেখেন আমার মাল্টেস জোড়া কেমন, ওরা এক টিভিতে দেখলে কইবেন কী অবস্থা। 24 সালের। এই যে এখানে একটা পেয়ার আছে নিউ অ্যাডাল্ট, কম বয়সী কবুতর, ভালো কবুতর। হ্যাঁ, ও মাদিটা আমার এখানে একবার ডিম দিছিল, আমি এই নরের সাথে আবার জোড়া দিয়ে দিছি, তো অনেক ভালো কবুতর এটা। মাদিটাও নিউ অ্যাডাল্ট, নরটাও নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, আর কবুতর ব্রিডিং করতেছে, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে আবার। কবুতর ভালো কবুতর, হেলদি। হ্যাঁ, এই পেয়ারটার দাম হলো ৮,৫০০ টাকা পড়বে। ৮,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই কবুতর কয়েকবার ডিম বাচ্চা করলে অনেক সুন্দর সাইজ কোয়ালিটি হয়ে যাবে, ওগুলো টয় বিটের কবুতর। হ্যাঁ, 2020 সিং ব্লাডের কবুতর, অনেক ভালো সুন্দর কবুতর, মাথা গেট আপ টেট আপ দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, তাহলে এই পেয়ারটার দাম কত? ৮,৫০০ টাকা দাম। কালারও আইছে কিছু, কিন্তু ওগুলো ভিডিও করতে পারিনি এগুলো। হ্যাঁ, ভিডিও করলে পরের ভিডিওতে দিয়ে দিব, ঠিক আছে। কালো দুই পেয়ার দিলাম, দুই পেয়ার আছে এখন বর্তমানে। আর আইছে কিছু, ওগুলো ভিডিও করা হয় নাই, ভিডিও করে ওগুলো দিয়ে দেওয়া নেই। ঠিক আছে ভাইজান, thank you, ভালো থাকবেন। এই যে এখানে এক পেয়ার টয়লা হরি আছে বিগ সাইজের। হ্যাঁ, ভাই বোন বেচছিলাম অনেক টাকা, যাই হোক এই জোড়াটা ১৪,৫০০ টাকা দাম। হ্যাঁ, তবু আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিয়ে একটু কমাই টমাই দিয়ে দেবো। এগুলো অনেক ভালো বিগ সাইজের কবুতর। Thank you ভাই, ফ্রেশ মার্কিং। এই যে এখানে এক পেয়ার লাল লাহরি আছে, হ্যাঁ, ভালো কোয়ালিটি, একদম টপ কোয়ালিটি এক পেয়ার কবুতর। ঠোঁট ও চোখের গিয়া লাল আছে, নর্মাদি ঠিক আছে। এটা হলো ৬ পর, ফুল অ্যাডাল হয় না, অ্যাডাল হইতে দেখা গেলো মাসখানেক সময় লাগবে ভাই। হ্যাঁ, মাসখানেক সময় লাগবে, নর্মাদি ঠিক আছে। আপনি নট নিয়ে এসে রে আমরা করি কি, অ্যাডাল হয়ে গেলে কবুতর আলাদা করে ফেলি, আলাদা করে আবার নতুন করে জোড়া দিতে হয়। দেখবেন জোড়া দিলেই 10 দিনের মধ্যে ডিম দেবে। আপনি ৮ পর ৯ পর যখন হইব না, তখন আর ৮ পর ৯ পর হইতে বেশি দিন সময় লাগবে না, ২০ দিন সময় লাগবে, ২০-২৫ দিন। হয়তো মাসখানেক আলাদা করে রাখবেন, আলাদা করে মানে একসাথে রাখতে পারেন, সমস্যা নেই, কিন্তু ওই আবার ১০-১৫ দিন আলাদা রাখবেন কবুতর, আলাদা রাইখে আবার নতুন করে জোড়া দিয়ে দিবেন, দেখবেন ডিম পাই দিছে। ৮-৯ পরে দেখবেন ডিম পাই দিছে। কবুতর অনেক ভালো কবুতর, ফ্রেশ মার্কিং। এ জোড়াটার দাম হলো ৮,৫০০ টাকা। হ্যাঁ, তবে আলোচনা করেন, কিছুটা কমাই দিব, সমস্যা নেই। হ্যাঁ, অনেক ভালো কবুতর ভাই, দেখার মতো। লাল লাহরি খালি হইলেই হইব না ভাই, ওই জোড়াটা অনেক ভালো কোয়ালিটি। এখানে একটা জোড়া আছে, এই জোড়াটা ৫,২০০ টাকা দাম। আমি একটা স্যাক্রিফাইস করে দিতেছি। হ্যাঁ, যারা বাসায় এসে নেবেন ৪,৫০০ টাকা দিবেন, ৪,৫০০ টাকা হইলে এই পেটটা নিতে পারবেন। পাঠাইতে হলে আবার খরচ টরচ দিতে হবে, ঝামেলা আছে। হ্যাঁ, এগুলো কিনা বেশি তো ভেজাল আছে, আমি একবারে সীমিত লাভে বুঝে দিলাম, ঠিক আছে ভাইজান, thank you. এখানে ব্ল্যাক চেকারের একটা মেল আছে, সিঙ্গেল মেল, ফিমেল একজনের কাছে আছে, দিতে চাইছে আমারে, কিন্তু পারিনি। তারপর মেলটা অনেক বিগ সাইজের, হ্যাঁ, ফিমেলটা আনলে আবার জোড়া হিসেবে দিতে পারো, কারণ জোড়া লাগলে নিতে পারবেন, কিন্তু এখন আসে নাই। মেলটা পড়ছিলাম ৪,৫০০ টাকা হলে মেলটা নিতে পারবেন, কম হবো না দাম, দাম ফিক্সড প্রাইস। হ্যাঁ, এই মেল 100 100 মেল খুব ভালো মেল, বাচ্চা কাচ্চা করাইতে পারবেন এটা দিয়ে। আর বিশাল সাইজের, সাইজ মাইজ ভালো আছে। হ্যাঁ, আচ্ছা ৪২০০ টাকা করে দিলাম আমি, ৪২০০ টাকা নিতে পারবেন। খুব ভালো সাইজের, ভালো কোয়ালিটি। হ্যাঁ, আমি কালারটা দেখাই দিতেছি, কালার এমনি বোঝা যায় না, দেখাই দিতেছি তারা দেখেন, এমনি দেখেন, যারা কবুতর বুঝেন তারা বলতে পারবেন। এই দেখেন কালার, হ্যাঁ অনেক সুন্দর কালার, এটা এরকম ব্ল্যাক চেকার। হ্যাঁ, তাহলে ৪২০০ টাকা হলে মেলটা নিতে পারবেন, না ভালো কোয়ালিটি মেল। এই কালারগুলো পাওয়া যায় না, খুব কম। হ্যাঁ, এই কালারগুলো কবুতরগুলোর অনেক চাহিদা, অনেক চাহিদা মানে কি, হ্যাঁ যারা বুঝে তারা জানে। হ্যাঁ, thank you. এই যে এখানে রেড লাউর একটা মেল আছে, একদম ফ্রেশ মার্কিং, কোয়ালিটি ভালো। হ্যাঁ, শর্ট সাইজের মেল, খুব সুন্দর কোয়ালিটি, একদম ফ্রেশ মার্কিং এটা। হ্যাঁ, এটা ২৫০০ টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামির অপশন নাই। হ্যাঁ, কোনো মিসমার্ক টিসমার্ক পাইবেন না ভাই, এগুলো ফ্রেশ মার্কিং। একটা মেল আছে, হালকা মিসমার্ক আছে, দেন কোয়ালিটি দেখেন একদম শর্ট, খুবই সুন্দর কোয়ালিটি, ২৫০০ টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামির অপশন নাই কিন্তু ভাই। দামে হইলে একমাত্র নক করবেন, যাদের মেয়ের প্রয়োজন তারা নেবেন, যাদের প্রয়োজন নাই তাদের নেওয়ার দরকার নেই। পড়ে রয়েছে থাক, মাদিরাতে পেলে জোড়াতে বিছালাম, সমস্যা নেই। আর এই যে এখানে আরেকটা মেল আছে, হ্যাঁ এই মেলটা পড়বে ২৩০০ টাকা, ২২০০ টাকা করে দেওয়া যাবে। হ্যাঁ, এই মেলটা ফ্রেশ মার্কিং, এই মেলটা ২২০০ টাকা করে দেওয়া যাবে, ঠিক আছে ভাইজান, ফিক্সড প্রাইস ২২০০ টাকা। বাচ্চা কাচ্চা করে একই জেনারেশন, একই বাবা মায়ের এগুলা। হ্যাঁ, তাহলে এটা পড়বে ২২০০ টাকা। হ্যাঁ, আর আগেরটা ২৫০০ টাকা। আরেকটা মেল আছে দেখেন, ওটা একটু দাম কম পড়বে, আমি দিতেছি আরেকটা মেল। এই যে এখানে আরেকটা মেল আছে, হ্যাঁ এর দাম কম, এটা ১৮০০ টাকা দাম। এটা বাসায় এসে নিলে ১৫০০ টাকা নিতে পারবেন। আর যে ১৫০০ টাকা করে দিলাম, কিন্তু ডেলিভারি চার্জ পাঠাইতে হলে ১৮০০ টাকা দিতে হবে, কম হবে না ১০ টাকাও। ওই যে এক সাইডে এই সাইড কোনো রকম, ওই সাইডে তো একটা পশম একটু নামা আছে পাইস বেড়া দিয়ে, ট্যাগের উপর দিয়ে হালকা, ঠিক আছে, এটা টিম করা আছে আর কি, বোঝা যায় না।
এই যে এখানে এক জোড়া ময়নার জাগ আছে, হ্যাঁ, ভালো ডিম বাচ্চা খাওয়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা খাইতে পারবেন। এই জোড়াটা পড়বে 1300 টাকা। এটা ময়নার জাগ কবুতর, নর্মাল কবুতর আর কি, গিরিবাজের মতো। এটা জেনারেশন গিরিবাজই, হ্যাঁ, যারা চেনেন তাহলে এটা তো ডিম বাচ্চা করাইতে পারবেন, কবুতর ভালো কবুতর, হ্যাঁ, ফস্টার করতে পারবেন, বাচ্চা টাচ্চা খাওয়ার জন্য অনেক লাগে, হ্যাঁ, দু একটা জোড়া রেখে দিলেন। 1300 টাকা দাম, এটা একদম সীমিত দাম আছে। তো এক জোড়া নিয়ে আপনাদের পোষাবে না, এটা নিলে আর দু এক জোড়া কবুতর নিলে এই জোড়াটা নিতে পারেন, খুব ভালো জোড়া, হ্যাঁ, 1300 টাকা। এটা সীমিত লাভ ভাই, হ্যাঁ, দামাদামি করার কোনো অপশন নাই, কম দেওয়ার কোনো কাহিনী নাই, ঠিক আছে ভাইজান, কি বুঝে নিত, ঠিক আছে ভাইজান, thank you. দামে হলে নিতে পারেন। এটা ময়নার জাক বলে, হ্যাঁ, শখ করে মানুষ দু এক জোড়া পালে এরকম আর কি। এই যে এখানে ব্লু চেকারে একটা মেল আছে, দাম হলো 3000 টাকা, হ্যাঁ, মেলটা অনেক ভালো কোয়ালিটি, এটা ব্লু চেকার বলে, হ্যাঁ, স্বাস্থ্য স্বাস্থ্য ভালো আছে, খাওয়া দাওয়া করে ভালো, 3000 টাকা দাম, হ্যাঁ। যারা ঢাকার আশেপাশে আছেন না, এসে যদি নিতে পারেন দেখে, তাহলে একটু সামান্য একটু কমাই দিতে পারবেন। পাঠাইতে হলে বেজাল বুঝে দিতে, বাস ভাড়া দিতে হয় 300 টাকা, আমি যাতায়াত ভাড়াটা আমি ফ্রি করে দিলাম, ঠিক আছে ভাইজান, thank you. Fixed price. আর যদি একমাত্র আইসে নেন তাদের ক্ষেত্রে একটু স্যাক্রিফাইস আছে, কথা শেষ।